إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، وجعل كلمة الذين كفروا السفلى وكلمة الله هي العليا. Bangladesh Khelafat Majlis Meherpur জেলা শাখার আয়োজনে আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি মুফতি হুসাইন আহমদ উপস্থিত আছেন। আজকের প্রধান অতিথি মজলুম জননেতা বাংলাদেশ খেলাফত মজলিসের মোহতারাম আমির শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস হযরতুল আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ, সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, সহযোগী সংগঠন সমূহের নেতৃবৃন্দ সহ প্রাণপ্রিয় তৌহিদি জনতা, মিডিয়ার ভাইয়েরা, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থার সদস্যবৃন্দ, আজকে বাংলাদেশ খেলাফত মজলিস মেহেরপুর শহরে গণসমাবেশ করতে যাচ্ছে। বাংলাদেশ খেলাফত মজলিস সম্পর্কে আমাদের জানার দরকার আছে। 1989 সালে 8ই ডিসেম্বর বাংলাদেশ খেলাফত মজলিস এদেশের প্রখ্যাত আলেম, উপমহাদেশের শ্রেষ্ঠ হাদিস বিশারদ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির হাতে প্রতিষ্ঠিত হয়েছিল। প্রতিষ্ঠার পর থেকে বাংলাদেশ খেলাফত মজলিস আন্দোলন, সংগ্রাম এবং ত্যাগ তিতিক্ষার কুরবানির নজরানা পেশ করেছে। 1990 সালের স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে নিয়ে 1993 সালে বাবরি মসজিদ যখন ভারতে বাবরি মসজিদকে ধ্বংস করা হলো, হত্যা করা হলো, বাবরি মসজিদকে পুনরুদ্ধার করার জন্য, পুনর্নির্মাণ করার জন্য শাইখুল হাদিসের নেতৃত্বে অযোধ্যা অভিমুখী ঐতিহাসিক লং মার্চের নেতৃত্ব দেয়। 1994 সালে ভারত যখন ফারাক্কা বাঁধ নির্মাণ করে বাংলাদেশ থেকে বাংলাদেশকে পানি সংকটে ফেলেছিল, তখন ফারাক্কার এই বাঁধের বিরুদ্ধে শাইখুল হাদিসের নেতৃত্বে ভারতের বিরুদ্ধে, ভারতের এই কর্মসূচির বিরুদ্ধে আন্দোলন হয়েছিল।
1997 সালে এক নাস্তিকের বিরুদ্ধে আন্দোলন, 2001 সালে শাইখুল হাদিসের নেতৃত্বে এই ফেসিবাদী জালিম শাহী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন হয়, যে কারণে শাইখুল হাদিসকে দীর্ঘ লম্বা সময় কারাবরণ করতে হয়েছিল। 2013 সালে আমাদেরকে আবার শাপলা চত্বরে বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃবৃন্দ সহ এদেশের আলেম ওলামার নেতৃত্বে শাপলা চত্বর প্রতিষ্ঠিত হয়েছিল। 2021 সালে আবার আন্দোলন হলো, মোদী বিরোধী আন্দোলন, ভাস্কর্যের আর মূর্তির বিরুদ্ধে আন্দোলন। সেই আন্দোলনে এদেশের আলেমদের সাথে শীর্ষ আলেম হিসাবে আজকের বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক কারাবরণ কারা নির্যাতিত হয়েছেন, এদেশের আলেম ওলামাও তার সাথে কারা নির্যাতিত হয়েছে। বাংলাদেশ খেলাফত মজলিসের ইতিহাস, ত্যাগ আর কুরবানির ইতিহাস, আপোষের ইতিহাস বাংলাদেশ খেলাফত মজলিসের নাই। আমরা সবসময় সংগ্রাম করেছি সকল আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, তাগুতের বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে, জালেম শাহীর বিরুদ্ধে। আমাদের সংগ্রাম চলছে, সংগ্রাম চলতেই থাকবে। আমরা কখনোই ক্ষান্ত হব না। আমরা সেদিনই ক্ষান্ত হব যেদিন ক্ষুধার জমিনে খেলাফত প্রতিষ্ঠা হবে, তার আগ পর্যন্ত আমরা ক্ষান্ত হচ্ছি না। সংগ্রামী মেহেরপুরবাসী, আমরা কি চাই? আমরা চাই একটা আদর্শ সমাজ, একটা কল্যাণ রাষ্ট্র, যেখানে মানুষের মৌলিক অধিকার থাকবে, যেখানে মানুষ বৈষম্যের শিকার হবে না, যেখানে ধনী গরিব সব মানুষের বিচারের পূর্ণ অধিকার থাকবে। আজকে দুঃখজনক হলেও বাস্তব এই, আমরা দুই তিনবার স্বাধীনতা অর্জন করেছি, বাংলাদেশের বিচার ব্যবস্থা স্বাধীন হয় নাই। গরিব আজকে বিচার ব্যবস্থা থেকে কোনো উপকৃত হয় নাই। যাদের কালো টাকা আছে, যাদের অবৈধ পয়সা আছে, তারাই বিচার ব্যবস্থা থেকে নিজের পক্ষে বিচার নিয়ে আসতে পারে। ন্যায় বিচার বাংলাদেশে নাই। আজকে বাংলাদেশে অর্থনৈতিক বৈষম্য চলছে, গরিবরা দিন দিন আরো গরিব হচ্ছে, বড় লোকরা আঙ্গুল ফুলে কলা গাছ। এই বৈষম্য দূর করে আমরা চাই সব মানুষের অধিকার থাকবে এমন একটি আদর্শ রাষ্ট্র। সেই রাষ্ট্র কায়েম করতে হলে সেই রাষ্ট্র যদি আমরা কায়েম করতে চাই, যারা আজকে আধিপত্যবাদী শক্তি, যারা এই সমাজের মানুষকে লুণ্ঠন করে, যারা দীর্ঘদিন দুর্নীতি করেছে, দেশের টাকা বিদেশে পাচার করেছে, যারা এক একজন বিদেশে বেগম পাড়া করেছে, ওই ধরনের নেতৃত্ব দিয়ে কি মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে? মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে হলে আমরা যদি আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে চাই, তাহলে এমন নেতৃত্ব দিয়ে দেশকে গড়তে হবে যারা লোভ লালসার ঊর্ধ্বে নিজেকে দুর্নীতি মুক্ত রেখে মানুষের জন্য কাজ করবে। তার ভয় থাকবে মানুষের কাছে জবাবদিহিতার ভয় থাকবে, আল্লাহর কাছে জবাবদিহিতার। সেই প্রকৃষ্ট নেতৃত্ব হলো আপনাদের মাঝে উপস্থিত আছেন আমিরে মজলিস শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক। তিনি বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃত্ব দিচ্ছেন। তার সাথে এক ঝাঁক পরীক্ষিত আদর্শ নেতৃত্ব আছে। আমরা যদি এই বাংলাদেশ খেলাফত মজলিসকে শক্তিশালী করতে পারি, আমরা যদি পাড়ায়, মহল্লা, ইউনিয়নে, ওয়ার্ডে সংগঠনের দুর্গ করতে পারি, আমাদেরকে বঞ্চিত করে রাখার কোনো সুযোগ কারো থাকবে? এজন্য আমি বলতে চাই, আজকে বাংলাদেশ খেলাফত মজলিসের প্রথম সফর হলো আমিরে মজলিসের। আমরা আশা করব এই জনপদে, এই অঞ্চলে বাংলাদেশ খেলাফত মজলিসের ঘাঁটি হবে, বাংলাদেশ খেলাফত মজলিসের ঘাঁটি হবে। আপনারা কারা কারা রাজি আছেন?
নারে তাকবীর।
বর্তমান সময় নিয়ে একটা কথা আমরা বলতে চাই। দীর্ঘ 15-16 বছর এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, জেলে গিয়েছি, আমাদের ভাইয়েরা ফাঁসির কাস্টে ঝুলে নির্যাতিত হয়েছেন, তারা নিহত হয়েছেন, হাজার হাজার আলেমকে জঙ্গি ট্যাগ লাগিয়ে জেলখানায় নিক্ষেপ করে নির্যাতন করেছে, অসংখ্য আলেমকে জঙ্গি বানিয়ে হত্যা করেছে। এই ফ্যাসিবাদ আজকে মুক্ত হয়েছে। আমরা মনে করি বাংলাদেশের সংবিধানে প্রধানমন্ত্রীর যে পাওয়ার দেওয়া হয়েছে, যে আসবে ক্ষমতায় সে একটা ফ্যাসিস্ট এবং স্বৈরাচার হবে। এজন্য সংবিধানে প্রধানমন্ত্রীর পাওয়ারে, প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য আনতে হবে। ভারসাম্য যদি সৃষ্টি না করে নির্বাচন দিয়ে দেন, আর আরেকটা ফ্যাসিবাদ বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে, এটা আমরা চাই না। এই জন্য আমাদের বক্তব্য পরিষ্কার, আগে সংস্কার হবে, তারপরে নির্বাচন।
2 নম্বর কথা হলো, এত মানুষকে হত্যা করলো, এত স্ত্রীকে স্বামী হারা করলো, এত মাকে সন্তান হারা করলো, সন্তানকে পিতৃ হারা করলো, অসংখ্য খুন গুম, তার বিচারের আগে আমরা নির্বাচন চাই না। আগে বিচার হতে হবে, শেখ হাসিনা ফাঁসিতে ঝুলবে, তারপরে নির্বাচন, তার আগে কোনো নির্বাচন নাই। বন্ধুরা আমার, আমাদের পরিষ্কার দাবি হলো এই খুন, খুনি, গুমকারী, ফেসিবাদী শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ করতে হবে। ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগকেও নিষিদ্ধ করতে হবে। আল্লামা মামুনুল হকের হাতকে কারা কারা শক্তিশালী করবেন? ইনশাআল্লাহ আগামী দিনে শক্তিশালী বৃহত্তর ঐক্য হবে, সেই ঐক্যের নেতৃত্ব দিবেন আমির মজলিস আল্লামা মামুনুল হক। তিনি যদি আপনাদেরকে এক বাক্সে ভোট দিতে বলেন, আপনারা ভোট দিবেন? আল্লাহ আমাদেরকে একটি কল্যাণ রাষ্ট্র দান করুন। আল্লামা মামুনুল হকের হাতকে শক্তিশালী করে এই দেশে খেলাফত আলা মিনহাজিন নবুয়া প্রতিষ্ঠিত করব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন।